মহিলাদের পিরিয়ড বন্ধ হওয়ার পরে হার্ট অ্যাটাকের রিস্ক বেড়ে যায়। পিরিয়ডের সাথে মহিলাদের ফিমেল হরমোনের ইস্ট্রোজেনের একটি রিলেশন রয়েছে। ইস্ট্রোজেন হার্ট অ্যাটাক প্রিভেনশন করে, হার্টের ব্লকেজ তৈরি প্রিভেনশনে একটা ভূমিকা আছে ইস্ট্রোজেনের। এই ইস্ট্রোজেন যখন মহিলাদের কমে যায়, আমাদের দেশে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে মহিলাদের ইস্ট্রোজেন কমে যায় এবং পিরিয়ড বন্ধ হয়ে যায়। এরপরে হার্ট অ্যাটাকের ঝুঁকি তার বেড়ে যায়, কারণ তার যে প্রোটেক্টিভ হরমোনটি ছিল ইস্ট্রোজেন, সেটি তখন কমে যায়। তো এই সময়ে মহিলাদের আসলে কি করা করণীয় কি? করণীয় হলো তার হার্টকে ভালো রাখার জন্য, হার্ট অ্যাটাক বা হার্টের রক্তনালীতে ব্লকেজ প্রিভেনশনের জন্য তার যেটা করণীয় যে একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। তার কম্পোনেন্টগুলো কি কি? একটি হলো হেলদি ডায়েট তাকে মেনটেন করতে হবে, স্যাচুরেটেড ফ্যাট, তেল জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার এগুলো একদম কমিয়ে ফেলতে হবে। প্লান্ট বেসড খাবার আপনার ডায়েটে বেশি রাখতে হবে, নিয়মিত এক্সারসাইজ করতে হবে, ফিজিক্যালি অ্যাক্টিভ থাকতে হবে, টেনশন ফ্রি লাইফ লিড করতে হবে এবং সাত ঘন্টা রাতে ঘুমাতে হবে। তাহলে আপনার হার্টকে আপনি সুস্থ রাখতে পারবেন।